প্রিয় দর্শক, আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যে অবস্থাতে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। কেননা জমিটি এত সুন্দর একটি লোকেশনের মধ্যে, যেটি গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর গ্রামে অবস্থিত এবং ঢাকা মহাসড়ক থেকে আনুমানিক এক কিলোমিটার সামথিং দূরত্বে অবস্থিত। তো দর্শক, আজকের এই সুন্দর জমিটির দক্ষিণ পাশ দেখালাম আপনাদেরকে। এই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে ছয় কাঠা এবং এই জমিটির মালিক পৈতৃক সূত্রে কাগজপত্র একদম নির্ভেজাল, একদম পরিষ্কার। আপনারা এককালীন রেজিস্ট্রিতে জমিটি ক্রয় করতে পারবেন এবং জমিটি অবশ্যই একত্রে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে না। তো যে বা যারা এই জমিটি পছন্দ করবেন সাড়ে ছয় কাঠা একসাথে নিতে হবে, এটা মাথায় রেখে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, জমিটিতে অর্থাৎ এই বাড়ি পর্যন্ত একটি রাস্তা, ইটসলিং রাস্তা দৃশ্যমান রয়েছে এবং এই বাড়িটির পরিমাণ সাড়ে ছয় কাঠা জমি, চারটি কোণা অর্থাৎ চতুর্ভুজ আকৃতির খুব সুন্দর স্কোয়ার চমৎকার এই জমিটি। এই জমিটিতে বর্তমানে রয়েছে টিনের চার পাঁচটি রুম করা, যেখানে ভাড়া চলে। তো আপনারা চাইলে পুরা জায়গাটিতেই রুম করে ভাড়া দিতে পারবেন, যেহেতু চতুর্পাশে রয়েছে বেশ কয়েকটি বড় বড় গার্মেন্টস। আর গার্মেন্টস থাকার কারণে এখানে প্রচুর ভাড়া চলে। আশেপাশে সবগুলো বাড়িতেই ভাড়া রয়েছে। আপনারা চাইলেও আপনারা ভাড়া ভাড়ার জন্য নিতে পারেন। জমিটি অল্প দামে ক্রয় করে আপনারা রুম করে ভাড়া দিতে পারবেন, লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো দর্শক, একদম মহাসড়ক থেকে আনুমানিক এক কিলোমিটার সামথিং দূরত্বে এত সুন্দর জমি এত কম দামে, আসলে অবিস্মরণীয় ব্যাপার। তো দর্শক, আজকের এই জমিটির উত্তর পাশের সীমানা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখান থেকে, এবং পুরাটা বাড়ি উঁচা, সম্পূর্ণ উঁচা বাড়ি। এক পাশ দিয়ে অল্প একটু জমি, এক কাঠার মতো জমি ডাউন অর্থাৎ ঢালের মধ্যে পড়ে গেছে। এবং এই বাড়িটিতে একটি টিউবওয়েলও রয়েছে, আপনারা এই টিউবওয়েলটি ব্যবহার করে পানির সুযোগ করে নিতে পারবেন। তো দর্শক, এই জমিটির চতুর্পাশেই ঘরবাড়ি এবং প্রত্যেকটি বাড়িতেই ভাড়াটিয়া রয়েছে। আপনারা সরজমিনে যখন ভিজিট করবেন বুঝতে পারবেন একদম প্রপারের মধ্যে। আমরা আমাদের ব্যবসার সামথিং সিক্রেটের জন্য আপনাদেরকে রাস্তাঘাটগুলো দেখাইনি। তো দর্শক, আজকের এই জমিটির দাম পড়বে সাড়ে সাত লক্ষ টাকা প্রতি কাঠা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা দামে এই জমিটি বিক্রি করা হবে এবং এই দামটি ফাইনাল। এই দামটি যাদের ভালো লাগবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার জন্য চলে আসবেন। তো দর্শক, আজকের সাড়ে ছয় কাঠার বাড়িটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো জমি বা বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের সেবায় সবসময় সঠিক কালেকশন দিতে পারি। তো দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।